এই ভিডিওতে আমি তোমাদের মোলের ধারণা ও রাসায়নিক গণনা চ্যাপ্টারের এমন একটা ম্যাজিক্যাল সূত্র শিখাবো যে একটা সূত্র দিয়ে তুমি ইনশাল্লাহ 90% ম্যাথ হচ্ছে করে ফেলতে পারবা। তোমার বই খুলেও দেখা লাগবে না, জাস্ট এই সূত্রটা শিখবা এবং তুমি 90% ম্যাথ ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা, SSC, whatever the exam is, তুমি পারবা। তো এরকম যদি আরো ভিডিও চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লেখো ইন্টারেস্টেড, এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওগুলো যাতে তুমি একদম প্রথমেই পেয়ে যাও এই জন্য ভাইয়ার এই পেজটা ফলো দিয়ে রাখো। তাহলে চলো আমরা সেই সূত্রটা শিখে ফেলি। প্রথমেই আমাকে একটা প্রশ্নের আনসার দাও তো, what is mole? মোল জিনিসটা আসলে কি? মোল জিনিসটার সংজ্ঞা তোমরা অ্যাকচুয়ালি কেউই ঠিক মতো বলতে পারো না। মোল জিনিসটার সংজ্ঞা হচ্ছে, মোল জিনিসটা মানে হচ্ছে 6.02 into 10 to the power 23। এই কথাটা তোমাদের অনেকেই বলছে না, বা মোল হচ্ছে অ্যাকচুয়ালি পারমাণবিক ভরকে বলা হয় মোল, এই টাইপের কিছু কথা বলা হয়েছে। পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে সেটা হয় মোল, এরকম অনেক কিছু শুনছো না? এই সব কিছুই হচ্ছে অ্যাকচুয়ালি রং কনসেপ্ট, ভুল কনসেপ্ট। মোল কি এটা জানতে হলে শুরুতে আমাদের জানতে হবে, আচ্ছা আমাকে বলো তো ভাইয়ারা, ডজন কি? What is dozen বা ডজন? আমাকে অবশ্যই তোমরা সবাই বলো ভাইয়া ডজন মানে হচ্ছে 12টি, রাইট? এই টি শব্দটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এবার যদি তোমাদেরকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা ভাই আমাকে বলো তো হালি মানে কি? তোমরা বলবো হালি মানে হচ্ছে 4টি, রাইট? টি কথাটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। এখন আমি বলবো যে ভাইয়া মোল কি বলতো? তোমরা কিন্তু অলরেডি গেস করতে পারছো আমি কি বলবো। মোল মানে হচ্ছে 6.02 into 10 to the power 23 T। তার মানে এক মোল কলা এর অর্থ হচ্ছে 6.02 into 10 to the power 23 টি কলা। এক মোল পিঁপড়া মানে হচ্ছে 6.02 into 10 to the power 23 টি পিঁপড়া। সো মোল মানে হচ্ছে সংখ্যা, একটা নির্দিষ্ট পরিমাণ সংখ্যা, কোনো একটা বস্তু বা কোনো একটা মানুষ, কোনো একটা জীবের নির্দিষ্ট পরিমাণ সংখ্যা হচ্ছে মোল। ওকে, সো আমরা যদি তোমাকে বলি যে আচ্ছা বলো তো ভাইয়া 3 মোল অক্সিজেন, এটার মানে তুমি কি বোঝো? 3 মোল অক্সিজেন, এটা হচ্ছে অক্সিজেন অণু, ঠিক আছে? এটা দিয়ে অক্সিজেন অণু বোঝায়। 3 মোল অক্সিজেন অণু, what do you understand by this? তুমি এটা দিয়ে কি বোঝো? তখন তুমি বলবা যে ভাইয়া এইখানে 3 into 6.02 into 10 to the power 23 T oxygen অণু আছে। ওকে, বোঝা গেছে? ওকে, এখন আমি যদি তোমাকে বলি আচ্ছা ভাইয়া বলো তো আমাকে 1 মোল নাইট্রোজেন অণু, এইটার মানে আসলে কি? তুমি তখন আমাকে বলবা ভাইয়া এখানে আছে অ্যাকচুয়ালি 6.02 into 10 to the power 23 T নাইট্রোজেন অণু। এখন আমি তোমাকে বলবো, আচ্ছা ভাইয়া এখান থেকে কি আর কোনো ইনফরমেশন জানা যায় যে এক মোল নাইট্রোজেন অণু মানে অন্য আর কিছু বলা যায়? হ্যাঁ, অন্য আরো অনেক কিছু বলা যায়। সেটা কি? সেটা হচ্ছে এক মোল নাইট্রোজেন অণু মানে হচ্ছে নাইট্রোজেন অণুর পারমাণবিক ভর। নাইট্রোজেন অণুর পারমাণবিক ভর কিসে প্রকাশিত? গ্রামে প্রকাশিত। ভাইয়া আর কিছু কি বলা যায়? হ্যাঁ বলা যায়। এক মোল নাইট্রোজেন অণু মানে হচ্ছে 22.4 লিটার নাইট্রোজেন অণু। অর্থাৎ আমি এক মোল নাইট্রোজেন অণু দিয়ে নাইট্রোজেন অণুর তিনটা ধর্ম একসাথে ব্যাখ্যা করতে পারি। কি কি? নাইট্রোজেন অণু কয়টি বা নাইট্রোজেন অণুর সংখ্যা আমি হচ্ছে ব্যাখ্যা করতে পারি বা ব্যাখ্যা পাই। দেন হচ্ছে আমার নাইট্রোজেন অণুর ভর আমি খুঁজে পাই। দেন নাইট্রোজেন অণুর আয়তন কত সেই জিনিসটাও আমি জানতে পারি। এইবার তোমাদেরকে আমি বেশ কয়েকটা কোয়েশ্চেন দিব। কি কি কোয়েশ্চেন দিব দেখো, তোমাদেরকে আমি প্রথমেই বলবো কোয়েশ্চেনের মধ্যে দেয়া আছে 5 মোল অক্সিজেন অণুতে, 5 মোল অক্সিজেন অণুতে কয়টি অক্সিজেন অণু আছে? কয়টি অক্সিজেন অণু আছে? ঠিক আছে, কয়টি অক্সিজেন অণু আছে? তারপরে 5 মোল অক্সিজেন অণুর আয়তন কত? আয়তন কত? তোমাকে আমি বলবো কত গ্রাম অক্সিজেন আছে। এই যে এই তিনটা কোয়েশ্চেন করলাম, তোমাকে এই তিনটা কোয়েশ্চেনের আনসার করতে হবে ভাইয়া যে বেসিক শিখিয়েছি সেটার উপর বেস করে। এখন তোমার কাছে হয়তো মনে হইতে পারে ভাই এটা কি মারাত্মক কঠিন জিনিস দিছেন। একদম ইজি, একদম ইজি। তোমাকে আমি স্টেপ বাই স্টেপ বলে দিই কিভাবে করতে হবে। প্রথমেই তুমি কি জানো? তুমি জানো এক মোল অক্সিজেন অণু is equals কত রে ভাইয়া? এক মোল অক্সিজেন অণু is equals হচ্ছে 6.02 into 10 to the power 23 T oxygen অণু। এটা তুমি জানো, সুতরাং এটা তুমি লিখে ফেললা। আর কি লিখবা? আর লিখবা হচ্ছে অণুর পারমাণবিক ভর গ্রামে প্রকাশ। তাহলে তুমি লিখো এই যে অণুটার পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে কত হবে? অক্সিজেনের একটা পরমাণুর পারমাণবিক ভর হচ্ছে 16, তাহলে দুইটার হচ্ছে 32, তাহলে এখানে আমরা লিখতে পারি 32 গ্রাম অক্সিজেন অণু।
রাইট? Is equals লিখতে পারি 22.4 লিটার অক্সিজেন অণু। এটা যে কোনো অণুর ক্ষেত্রেই, ঠিক আছে? এক মোলের আয়তন হচ্ছে গ্যাসীয় অবস্থায় 22.4 লিটার। এখন দেখো তো তোমার জন্য ইজি হয়ে গেছে না কিভাবে? দেখো আমি বলি, কয়টি অক্সিজেন অণু আছে 5 মোল অক্সিজেন অণুতে, কিভাবে বের করবা? দেখো 6.02 10 to the power 23টি অণু হচ্ছে এক মোল অক্সিজেন অণুতে, বা এক মোল অক্সিজেন অণুতে অণু আছে 6.02 10 to the power 23টি। তাহলে 5 মোল অক্সিজেন অণুতে কতগুলো আছে কি করতে হবে? জাস্ট 5 গুণ করে দিতে হবে। আবার দেখো, এক মোল অক্সিজেন অণুর আয়তন 22.4 লিটার, তাহলে 5 মোল অক্সিজেন অণুর আয়তন কত হবে? 22.4 লিটার গুণ 5। আবার এক মোল অক্সিজেন অণুতে আছে 32 গ্রাম অক্সিজেন অণু, তাহলে 5 মোল অক্সিজেন অণুতে কত গ্রাম অক্সিজেন অণু আছে? জাস্ট 5 দিয়ে গুণ করে দিলেই হবে না? এবার যদি আমি উল্টা কোয়েশ্চেনটা করতাম যে আচ্ছা ভাইয়া আমাকে বলো তো, আমি এইখানে আরেক সেট কোশ্চেন দিলাম, অ্যানাদার সেট অফ কোয়েশ্চেন্স, যেটা তোমার কাছে কঠিন লাগতে পারে বাট অ্যাকচুয়ালি খুবই খুবই সহজ। আমি যদি তোমাকে বলি আচ্ছা আমাকে বলো তো 1 গ্রাম অক্সিজেন অণুতে কয়টি অণু আছে, কয়টি অণু আছে, এইটার আনসার ভাই আমি কিভাবে দিব? অথবা আমি যদি তোমাকে বলি 1 লিটার অক্সিজেন অণুতে কয় গ্রাম অক্সিজেন অণু আছে, ভাইয়া এটার আনসার আমি কিভাবে দিব? এটা তো মারাত্মক কঠিন লেভেলের একটা ম্যাথ, তাই না? খুবই সহজ, খুবই সহজ। দেখো তুমি এইটা লিখবা, যে কোনো কোয়েশ্চেন আসুক তুমি এই জিনিসটা লিখবা। এবার দেখো এক মোল অক্সিজেন অণু মানে কি 32 গ্রাম অক্সিজেন অণু না, এবং 22.4 লিটার অক্সিজেন অণু না? তার মানে 32 গ্রাম অক্সিজেন অণুর আয়তন কি 22.4 লিটার না? 22 দশমিক অক্সিজেন অণুর আয়তন কি 22.4 লিটার অক্সিজেন অণুর ভর কি হচ্ছে 32 গ্রাম না? আবার 32 গ্রাম অক্সিজেন অণুর মধ্যে 6.02 10 to the power 23টি পরমাণু আছে না? আবার 6.02 10 to the power 23টি পরমাণুর ভর কি 32, সরি অণুর ভর কি 32 গ্রাম না? তার মানে এগুলো প্রত্যেকটা হচ্ছে আর একটা একটা সমান। এবার তোমাকে কি বলছে, 1 গ্রাম অক্সিজেন অণুতে কয়টি অণু আছে? খেয়াল করে দেখো তো 32 গ্রাম অক্সিজেন অণুতে আছে 6.02 10 to the power 23টি অক্সিজেন পরমাণু। তাহলে 1 গ্রাম অক্সিজেন অণুতে এতটি অক্সিজেন অণু, তাহলে 1 গ্রাম অক্সিজেন অণুতে কয়টি অক্সিজেন অণু আছে বের করতে পারবে না? ঐকিক নিয়ম। 1 লিটার অক্সিজেন অণুতে কয় গ্রাম অক্সিজেন অণু আছে? 22.4 লিটার অক্সিজেন অণুতে 32 গ্রাম অক্সিজেন অণু আছে। তাহলে 1 লিটার অক্সিজেন অণুতে অক্সিজেনের অণু আছে কত? 32 ডিভাইডেড বাই 22.4 লিটার, তাই না? খুবই সিম্পল না? সো আমরা জাস্ট যদি হচ্ছে এই সূত্রটাকে মনে রাখি, এই সূত্রটাকে ফলো করি, তাহলে ইনশাল্লাহ একদম আমাদের এসএসসি HSC তো বটেই, বিশ্বাস করবা না, অ্যাডমিশন, HSC এবং অ্যাডমিশন পর্যন্ত ইনশাল্লাহ হচ্ছে তোমার সব হচ্ছে মোলের ম্যাথ ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। তোমরা যদি এরকম আরো ভিডিও চাও তাহলে ভাইয়ার এই চ্যানেলটা হচ্ছে ফলো করে রাখো এবং ভাইয়ার কমেন্ট বক্সে লিখে রাখো ইন্টারেস্টেড, এবং ভাইয়ার ইউটিউব চ্যানেল SHADMAN ABRAR এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো। Thank you সবাই।